টাকা বরা পকেটের মতো ফুলকো ফুলকো চিকেন সামোসা। এই সামোসাগুলো কিন্তু একদম ফুলা ফুলা হবে আর ভেতরটা চিকেনের পুরে ঠাসা। দেখুন কতটা লোভনীয়, একটা খেলে আরেকটার দিকে হাত কিন্তু এমনিই চলে যাবে। এই পকেট সমোসা বানাতে আমার লাগবে চিকেন। আমি এখানে চিকেনের বুকের মাংসগুলো খুলে নিব, আর এই তো দেখে হয়তো বুঝতে পারছেন। আর এখানে নিয়েছি আমি একটা চপার, আর এই চপারের মধ্যে চিকেনের কিমাটা আমি তৈরি করব। এটাতে শুধু চিকেন কিমা না, এটাতে কিন্তু গরুর মাংসের কিমা, চিকেন কিমা, ফিশ কিমা, যে কোনো টাইপের মশলা, পেঁয়াজ কুচি সবই করা যাবে। এটা স্টেনলেস স্টিলের, প্রায় চার বছর যাবত ইউজ করছি এই ব্লেন্ডারটা, অনেক আপুদেরই পছন্দ। এখানে দুইটা বাটন থাকে, যে কোনো একটাতে প্রেস করে কিমাটা তৈরি করে নিতে পারবেন। এটা ছয়টা ব্লেডের। কিচেনের অনেক বড় বড় কাজ মাত্র কয়েক সেকেন্ডেই কিন্তু সমাধান করে দেয়। এটাতে একসাথে এক কেজির মতো কিমা তৈরি করতে পারবেন, আবার চাইলে অল্প করেও করতে পারবেন। এক কেজির মতো পেঁয়াজ কুচি করে নিতে পারবেন, আবার চাইলে একদম দুইটা পেঁয়াজও কুচি করে নেওয়া যাবে। খুব সুন্দরভাবে কিন্তু এটার কিমাটা হয়ে যায়। আর কিমার জন্য এটা কিন্তু বেস্ট, আমার তো অনেক বেশি পছন্দের। আমি যেহেতু পেঁয়াজ কাটতে পছন্দ করি না, তাই পেঁয়াজটাও কিন্তু আমি এই চপারের মধ্যে কুচি করে নিই। আর কিমাটা কত সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। আপনারা যদি আরও বেশি মিহি করতে চান আর একটু ব্লেন্ড করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। অনেক ব্লেন্ডারে দেখা যায় কিমা করতে গেলে পানি ব্যবহার করতে হয়, এটাতে কোনো রকম পানি ব্যবহার করা লাগবে না। এই তো এখন আমি পেঁয়াজ কাঁচামরিচটাও কুচি করে নিচ্ছি। এই তো দেখে হয়তো বুঝতে পারবেন এই কাজগুলো অনেক সহজে হয়ে যায়, যেগুলো আমরা দেখা যায় বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় লাগে। আর একসাথে এক কেজির মতো করা যাবে, এটা তিন লিটার ক্যাপাসিটি। যদি কারো এই ব্লেন্ডারটা লাগে তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন। দেখুন কাঁচামরিচ পেঁয়াজ কত সুন্দর করে কুচি করে নিলাম। আমি তো একটু মিহি করে কুচি করেছি, আপনারা চাইলে কিন্তু আর একটু আস্ত করেও এটা করে নিতে পারেন। যে যতটুকু মিহি করতে চান ওটুকু করতে পারবেন। আর যদি এটাকে একদম মানে বেটে নিতে চান তাহলে কিন্তু পানি অ্যাড করবেন, পানি দিলে একদম মানে বাটার মতো হয়ে যাবে। তো যাই হোক, আমার কাজ শেষ। এই দিক থেকে হলো আমি চলে আসলাম কিচেনে। আর এখন আমি একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিলাম। এই রান্নাতে খুব বেশি তেল দেওয়া যাবে না। আর পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম, আদা বাটা এক স্পুন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা একটু কম দিলাম, যেহেতু আমি এখানে সয়া সস অ্যাড করব। আর সয়া সসে তো প্রচুর পরিমাণ লবণ দেয়া থাকে, সেজন্যই কিন্তু লবণটা একটু কম অ্যাড করলাম। এখন খুব ভালো করে এটাকে রান্না করে নিব। রান্না করতে আমার সময় লাগবে বারো থেকে পনেরো মিনিটের মতো। এই রান্নাটা করতে খুব বেশি একটা টাইম লাগে না। কালারটা একটু চেঞ্জ হওয়ার জন্য সামান্য হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া অ্যাড করলাম। এক ফালির লেবু রস দিয়ে দিলাম আর সয়া সস দিলাম প্রায় এক টেবিল চামচের মতো। টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর এই তো নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে আমি সমস্ত উপকরণ মিশিয়ে আর দুই মিনিট রান্না করব। তারপর একটা স্ট্রেনারের উপর ঢেলে দিব। স্ট্রেনারের উপর ঢেলে দিলে কি হবে, এর মধ্যে যে এক্সট্রা অয়েলটা থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। আশা করছি আপনারা দেখি বুঝে নেবেন। এই তো আর এই তো এখন আমি এখানে রেখে দেবো ঠান্ডা হওয়া অবধি। আর এই ফাঁকে আমি এদিক থেকে একটা ডো তৈরি করে নেব। আমার লাগবে এখানে আটা। আমি এখানে প্রায় দুই কাপের মতো আটা নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক স্পুন পরিমাণ চিনি অ্যাড করলাম আর তেল দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ। খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। তারপর নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও ওটা বানাতে পারবেন। ময়দা দিয়ে বানালেও কিন্তু খুব টেস্টি এবং খুব মানে ক্রিস্পি হয়। তো আমি যে প্রসেসে তৈরি করতেছি আটা ময়দা দুইটা দিয়ে করতে পারবেন। ডোগুলোর উপরে আমি দিয়ে দিলাম আবারও এক টেবিল চামচ পরিমাণ তেল। এতে করে যখন আমি এই রুটিটা বেলে নিব এটা খুব সুন্দর এমনিতেই বেলা হয়ে যাবে আর এটা ক্রিস্পি হবে, অনেক ক্রিস্পি হবে উপর থেকে, ভিতর থেকে হবে একদম সফট। আশা করছি এই রেসিপিটা বাসায় একবার হলেও তৈরি করবেন। বাসায় তৈরি করলে দেখবেন সবাই কিন্তু একদম হুড়ে হুড়ে করে খাবে। আমি তো বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তা এভাবে তৈরি করি। চাইলে এই পর্যায়ে ফ্রোজেন করতে পারেন, যখন ইচ্ছে নামিয়ে এভাবে তেলে ভেজে নেবেন। ভাজতেও তেমন টাইম লাগবে না, তিন মিনিটের মধ্যেই সুন্দর ভাজা হয়ে যাবে। আর সবগুলো এখন একদম ফুলা ফুলা হয়ে উঠবে পকেট পরোটা। এই পকেট পরোটাটা আসলে কি মানে যে কোনো সসের সঙ্গে খেতে পারেন অথবা খালি খালি খেতে পারেন। একসঙ্গে একটু বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলে দেখা যায় বাচ্চাদেরকে সকালে টিফিনে দুইটা দিয়ে দিলে ব্যাস হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।